বাংলাদেশ সেনাবাহিনী কি মেসেজ নতুন করে দিতে চাচ্ছে এই নিয়ে প্রশ্ন ওঠার যথেষ্ট কারণ রয়েছে। এতদিনে একটা নতুন রকম অভিযান আমরা দেখতে পেয়েছি। এই অভিযান এই সময় পর্যন্ত আর হয়নি। বড় বড় কোনো আওয়ামী লীগের লোক ধরা পড়েছে, পুলিশ গিয়েছে, ডিবি গিয়েছে, তারপর সেনাবাহিনী পরিস্থিতি সামলানোর জন্য হয়তো উপস্থিত আছে এরকম দেখেছেন। কিন্তু সেনাবাহিনী নিজেরা উদ্যোগী হয়ে যৌথ বাহিনীর অভিযান বলি, সেনাবাহিনীর অভিযান বলি, সেইটা করে তারা কোনো আওয়ামী লীগের ডাকসাইটে আগের বড় নেতা দূরের কথা, অথবা দুর্নীতিবাজ বলেন অথবা স্বৈরাচারী বলেন, অথবা এখন যে কোনোভাবে ইনভলভ আওয়ামী লীগের কর্মকাণ্ডে কাউকে অ্যারেস্ট করেছে, এইসব আমরা নজির আগে দেখিনি। সেজন্যই বলছি যে ময়মনসিংহে একটা অভিযান পরিচালনা হয়েছে এবং এই অভিযানটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম আলোচনা হচ্ছে যে সেনাবাহিনী এই অভিযানটি দিয়ে কি মেসেজ দিতে যাচ্ছে। সেনাবাহিনী মব কালচারের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়েছিল, যখন মব দেখতে দেখতে বাংলাদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তখন সেনাপ্রধান নিজে কথা বলেছেন এ নিয়ে, সেনা সদর দপ্তর বিবৃতি দিচ্ছে, মানুষ আশাবাদী হয়েছে, এখনো আশাবাদী মানুষ মনে করে সেনাবাহিনী অন্তত সিসি নুরুল হুদার যে ঘটনাটি ঘটেছে সেখানে একজনই গ্রেফতার হয়েছে, সেই একজনকেই সেনাবাহিনী গিয়ে ধরতে পেরেছিল, অন্য কোনো আইন শৃঙ্খলা সংস্থা না। রংপুরে অ্যাক্ট করেছে, সাবেক ভূমি প্রতিমন্ত্রী রেজাউল করিমের ক্ষেত্রে অ্যাক্ট করেছে, যদিও বিচ্ছিন্নভাবে আরো বিভিন্ন জায়গায় হচ্ছে। হ্যাঁ, সেনাবাহিনী বলছে তাদের যেই লোকবল, সেই লোকবলে আসলে সারা দেশ টেকেল দেওয়া সম্ভব না। এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দেশে আছে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, অন্যান্য দিক সবগুলোই তো একটা তথৈবচ অবস্থা, এবং এই সিচুয়েশনে সেনাবাহিনী ব্যারাকে ফিরতে চায়, দীর্ঘদিন অনির্দিষ্ট সময় তাদের ফিল্ডে থাকার মতো অবস্থা। তখন আমাদের সামনে এই খবরটা, সত্যিকার অর্থে আমি তৃতীয়বার রিপিট করছি যে আমরা এটার মেসেজটা ক্লিয়ার বুঝতে চাই যে আলটিমেটলি মেসেজটা কি, এটা আগামী দিনে বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। খবরটা ছিল এরকম: অনলাইনে ময়মনসিংহে আওয়ামী লীগের নেতা কর্মীদের সংগঠিত করার অভিযোগে মনোয়ার হোসেন খান মিনার নামে এক কলেজ অধ্যক্ষকে আটক করেছে যৌথ বাহিনী। এর আগে পুলিশ, ডিবি তারা আওয়ামী লীগের লোকজনকে ধরেছে এবং একেবারে আমি দেখলাম সেদিন একটা ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগ বলেই তাদেরকে ধরা হয়েছে, এতে কোনো এই সরকারের সময় যেহেতু নিষিদ্ধ সংগঠন সেই জন্য, বাট যৌথ বাহিনীর অভিযোগে এটা হওয়াটা একটু আমরা এর আগে নতুন দেখলাম। আচ্ছা, সেটা কি হয়েছে, এ সময় তার কাছ থেকে, মানে যাকে অ্যারেস্ট করা হয়েছে, বুধবার বিকেলে নগরীর নতুন বাজার ক্যাপিটাল কলেজ থেকে তাকে আটক করা হয়। ওই যে মনোয়ার হোসেন খান মিনার, তিনি একটা প্রাইভেট নিজের ব্যক্তিগত একটা কলেজের তিনি অধ্যক্ষ। সেখানে বলা হচ্ছে এ সময় তার কাছ থেকে বিভিন্ন ডিভাইস ও অ্যাপস ব্যবহার করে দলটির পলাতক নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগের প্রমাণ পাওয়া যায়। মনোয়ার হোসেন খান মিনার ময়মনসিংহের জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সদস্য এবং ব্যক্তি মালিকানাধীন ক্যাপিটাল কলেজের অধ্যক্ষ। অভিযানের নেতৃত্ব দেন সেনাবাহিনীর 13 ব্যাটালিয়নের ময়মনসিংহ সদর দপ্তরের কমান্ডার মেজর জায়েদ সাদ আল রাব্বি। তিনি জানাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অ্যাপস ব্যবহার করে আওয়ামী লীগের নেতা কর্মীদের সংগঠিত করে সহিংস কর্মকাণ্ডের পরিকল্পনা গোয়েন্দা গোয়েন্দা তথ্যে এই অভিযান চালানো হয়। ভিডিওতে, অডিওতে আমরা দেখলাম যে মেজর রাব্বি তিনি বলছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে এরকম কোনো পদক্ষেপ তারা নিতে দিবেন না। এ সময় আটক ব্যক্তির ব্যক্তিগত মোবাইল ফোন ও তার ব্যবহৃত বেশ কয়েকটি ডিভাইসে বিভিন্ন অ্যাপস ব্যবহার করে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের প্রমাণ পাওয়া যায়। এই ঘটনায় অধ্যক্ষ মিনারকে আটক করে পুলিশ হেফাজতে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে প্রচলিত আইনে মামলা দায়ের করা হবে। এই জায়গাটা আমার একটু প্রশ্ন আছে। এর আগে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এদিন বেলা 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত 3 ঘন্টা এই অভিযান চালায় যৌথ বাহিনী, এবং এই 3 ঘন্টা পরে সংবাদ মাধ্যম জানতে পারে, তারাও যায়। আমার প্রশ্নটি হলো, এই যে বলা হয়েছে যে তার বিরুদ্ধে প্রচলিত আইনে মামলা দায়ের করা হবে, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড যদি সেটা সহিংস না হয়, তাহলে সেইটার জন্য একটা মানুষকে অ্যারেস্ট করে কোন আইনে কোন ধারায় শাস্তি দেওয়া যায়? এটা বাংলাদেশের প্রথম দৃষ্টান্ত হবে নিশ্চয়ই যে সন্ত্রাসী কোনো সংগঠন ছাড়া তাকে কোনো মানুষকে যদি তার ব্যক্তিগত মোবাইল ফোনে অ্যাক্সেস এবং ব্যক্তিগত মোবাইল ফোনে ইন্টারফেয়ার করা কোর্টের আদেশ ছাড়াও, সেটাও কতটা আসলে যুক্তিযুক্ত। যাই হোক, আমাদের মূল প্রশ্ন হলো, এই অভিযানটার মাধ্যমে আসলে সেনাবাহিনীর সদস্যরা বা সেনাবাহিনী নতুন কোনো মেসেজ দিতে চেয়েছেন কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।